আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Fashion World Pro থেকে আপনাদের জন্য কিছু আজকে আমি partythreepiece দেখাবো। এক এক করে আমাকে দেখাবে আজকে এই ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে কি কামিজ দেখাবেন আপনাদেরকে আপনি?
আজকে যে partythreepiece দেখাবো,
এগুলি কি পাকিস্তানি?
যে পাকিস্তানি ডিজাইন এগুলো।
আচ্ছা, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি কাজগুলো। দেখেন ভিউয়ার্স, আপনার এখানে আছে সুতার উপরে রিয়েল স্টোনের কাজ করা থাকতেছে প্রত্যেকটা। আমি গলার থেকে আপনাকে দেখাই, দেখেন নেকলেস স্টাইলে কাজ করা আছে। আর এটা যেটা আমরা দেখাবো, হাতাটা কিন্তু একটু ভাই একটু হাতাটা দেখি। পাকিস্তানি আপনার এটা হাতাটা হলো লাক্সারি হাতার উপরে ড্রেসটা দেখেন খুবই সুন্দর। আর কালারটা এখানে দেখা যাচ্ছে হট পিঙ্ক, ঠিক আছে, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে মেরুন কালার, কিন্তু অরিজিনাল কালার এটা হট পিঙ্ক কালার। ভাই এটা সালোয়ার ওড়নাটা একটু দেখে দেন। এই যে দেখেন সালোয়ারের ভিতরে আপনার নিচে পারে কাজ করা আছে খুব সুন্দর। আর এই সেম ম্যাচিংয়ের ওড়না
আর ওড়নাটা খুবই সুন্দর হবে, বড় ওড়না, পুরো ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে,
কাটওয়ার্ক কাজ করা আছে। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু কাজ করে, দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে।
ফুল ওড়নাটা কাজ হবে, চতুর্পাশে কাটওয়ার্ক করা থাকবে।
এটা নেক্সট কালারটা দেখেন। এটা টোটাল কয়টা কালার ভাইয়া?
এটা টোটাল চারটা কালার। আপনারা যারা দেখছেন সবাই এগুলোর সাথে সেম ওড়না সেম প্যান্ট পেয়ে যাবেন।
দেখেন খুব সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার। এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনার প্যারট কালার,
প্যারট কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার, প্যারট কালারের। দেখেন নিচে কাজটা দেখেন, আমি দেখে দিচ্ছি, খুবই সুন্দর। আর কম্বাইন ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর। আপনার যেমন এখানে কিছু অ্যাশ কালার সুতার উপরে কাজ করা আছে, ক্রিম সুতার উপরে স্টোন তো থাকতেছে, কাটওয়ার্ক আছে।
আবার কাটওয়ার্ক করা আছে,
দেখেন একদম লেটলেস।
ব্যাক প্যানেলটাও কাজ করা আছে, ব্যাক প্যানেলটাও সুন্দর করে কাজ করা হবে।
দেখেন ব্যাক পার্টেও কাজ করা আছে, খুব সুন্দর পার কাজ করা আছে ব্যাক পার্টে। নেক্সট কালারটা দেখেন,
প্রতিটার সাথে এরকম করে একটা প্যান্ট পাবেন আর এরকম একটা ওড়না পাবেন, যেটা পুরোটা কাজ করা হবে।
ওনার সেম ম্যাচিং এরই থাকতেছে, ঠিক না?
হ্যাঁ, যে তৃতীয় কালারটা দেখা দিচ্ছি,
দেখেন আরেকটা কালার দেখাচ্ছে, এটা হলো আপনার কি কালার? Sea blue.
এটা সি ব্লু।
দেখেন খুবই নাইস একটা কালার, সি ব্লু কালারের উপর দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার। দেখেন জাস্ট ওয়াও একটা কালার। আর এটার মেন যে কারুকার্য, তো হাতাটা একটু দেখেন তো সুমন ভাইয়া।
এই যে হাতাটা,
দেখেন হাতাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা আপনাকে ওই মাইক হাতা বলে, কেউ মৌসুমি হাতা বলে, সেই স্টাইলের ভিতরেই আসছে আপনার হাতাটা খুবই সুন্দর। দেখ এটার কি কি আছে সাথে একটু দেখে দেন।
আচ্ছা আমরা এই যে এটার সাথে একটা ওড়না পাবে, এরকম সেম কাজ করা, বড় ওড়না, এরকম কাটওয়ার্ক করা।
দেখেন সেম ম্যাচিং এর ওড়না আছে। দেখেন ওড়নাটা কিন্তু আবার দেখে দিচ্ছে ভাই, খুব সুন্দর একটা ওড়না।
আমি ওড়নাটা আবার দেখা দিচ্ছি,
দেখেন চারপাশে পুরো কাজ করা এবং কাটওয়ার্কের কাজ আছে না, দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে।
চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে। এই যে একটু সামনে থেকে দেখান, এই যে এরকম কাটওয়ার্ক করা হবে, চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে।
এবং আরেকটা আছে দেখেন ওনার এখানেও কিন্তু আপনার স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা, কিন্তু পুরোটা ওড়না জুড়ে কাজ করা।
আচ্ছা, আমি পরবর্তী কালারটা দেখা দিচ্ছি।
হ্যাঁ দেখেন আরেকটা কালার দেখাচ্ছে ভাইয়া, ডিপ বেগুনি কালার।
এটা হলো ডিপ বেগুনি, ডিপ বেগুনি,
খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছে, ডিপ বেগুনি কালারের উপরে।
এটা হলো 4 নাম্বার কালারটা। লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিও, প্রাইসটা বলে দিব।
এটা লাস্ট কালারটা একটু দেখা দেন ভাই।
ঠিক আছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখাই দিচ্ছি আর প্রাইসটা বলে দিব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
দেখেন এটা হলো আপনার ক্রিম কালার না ভাইয়া?
এটা হলো off white colour.
Off white colour. দেখেন অফ হোয়াইটের ভিতরে আপনাদেরকে একটা জিনিস দেখি, সামনের থেকে দেখাচ্ছি, গলাটা দেখেন খুবই সুন্দর, একদম নেকলেসের মতো কাজ করা। আর এই যে কম্বাইন কন্ট্রাস্ট সুতার কিন্তু কাজ আছে এখানে প্রত্যেকটাতে। এই যে হাতাটাও দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর লাক্সারি হাতার উপরে। এটার সাথে ওনা সালাডটা একটু দেখা দেন উপরে।
এই যে দেখেন ওড়নাটা হবে এরকম বড় ওড়না,
দেখেন প্রত্যেকটা কিন্তু বড় ওনা সাথে একদম আছে। দেখেন
আর এই যে প্যান্ট।
প্যান্ট, এই প্যান্টের যা দেখেছে আপনাদের যা ভিউয়ার্স দেখবেন পার কাজ করা আছে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনার কাজ করা পাচ্ছেন।
আচ্ছা, আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি।
আর এটার প্রাইসটা কত থাকতেছে ভাই?
আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা ভিডিও দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অনলাইনে অর্ডার জন্য।
হ্যাঁ,
আর এটা প্রাইসটা পড়বে আপনার 3900 টাকা।
3900 টাকা।
3900 টাকার ভিতরে এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাবেন।
আর এটা সাইজ কি কি থাকতেছে ভাই?
এটা সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সুন্দর এই কালেকশনগুলো। আর যার যেটা অর্ডার করার ইচ্ছা হবে আপনারা এই চ্যানেলের সাথেই থাকবেন। আর যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ঠিক আছে, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না।
আর এই ভাইয়ের সাথে কথা বলবেন।
আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া আপনারা কোনো কমেন্টের কোনো নাম্বারের সাথে যোগাযোগ করবেন না, শুধুমাত্র আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।